রেনে দেকার্ত ঈশ্বর সম্পর্কে কি মতবাদ তিনি দিয়েছেন সেইটা সম্পর্কে আজকের উল্লেখ করব। রেনে দেকার্ত আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক বলা হয়। তার দর্শনে ঈশ্বর, মন এবং জড় এই তিনটে বস্তুর অস্তিত্ব স্বীকার করা হয়েছে। প্রথমে তিনি ঈশ্বরের প্রকৃতি সম্পর্কে তিনি যেটা বলেছেন, নেচার অফ গড। ডেকার্তের মতে ঈশ্বর হলেন পরম দ্রব্য, অর্থাৎ সুপ্রিম সাবস্ট্যান্স। একমাত্র ঈশ্বরই হলেন স্বয়ংসম্পূর্ণ, যেটাকে বলা হচ্ছে সেলফ সাবসিস্টেন্স, যার অস্তিত্বের জন্য অন্য বস্তুর উপর নির্ভর করতে হয় না। অন্যদিকে মন ও জড় পরস্পর নিরপেক্ষ হলেও উভয়ে ঈশ্বরের উপর নির্ভরশীল। সুতরাং বোঝা যাচ্ছে যে ঈশ্বর স্বয়ংসম্পূর্ণ, কিন্তু মন এবং জড় তারা ঈশ্বরের উপর নির্ভরশীল। এই কারণে ঈশ্বর হলেন পরম দ্রব্য, যেহেতু তিনি তার অস্তিত্বের জন্য কোনো কিছুর উপর নির্ভরশীল নন, তাই জন্য তাকে বলা হচ্ছে পরম দ্রব্য। ছাড়া অসীম এবং পূর্ণ সত্তা হিসাবে যেটাকে বলা হচ্ছে ইনফাইনাইট অ্যান্ড পারফেক্ট বিং, ঈশ্বর হলেন অসীম, ইনফাইনাইট, চিরন্তন, যেটাকে ইংলিশে বলা হয় ইটারনাল। এছাড়াও তাকে বলা হচ্ছে সর্বশক্তিমান, অমনিপোটেন্ট, সর্বজ্ঞ, অমনিসেন্ট এবং স্বাধীন, যিনি হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট এবং পরম শুভ, সুপ্রিমলি গুড। তিনি সমস্ত পূর্ণতার অধিকারী, তিনি কখনোই অপূর্ণ হতে পারেন না। তার মধ্যে ইন্ডিপেন্ডেন্ট রয়েছে, অর্থাৎ সৃষ্টিকর্তা হিসাবে তাকেই আমরা মানব। আর সৃষ্টিকর্তা ও রক্ষক হিসাবে ক্রিয়েটর প্রিজার্ভ, মানে তিনি হচ্ছে ক্রিয়েটর এবং রক্ষক, ক্রিয়েটর অ্যান্ড প্রিজার্ভার। ঈশ্বরই হলেন মন ও জড় সৃষ্টি, তিনি মন, ঈশ্বরই হলেন পরম দ্রব্য, তিনি মন এবং জড় সৃষ্টি করেছেন এবং তিনি প্রতিনিয়ত তাদের অস্তিত্ব রক্ষা করে চলেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে তিনি এক প্রকার ক্রিয়েটর এবং তিনি সব কিছুকে রক্ষা করে চলছেন। এইবারে যদি ঈশ্বরের অস্তিত্বের আরও ভালোভাবে আমি যদি প্রমাণটা বোঝাতে চাই, তাহলে সেটাকে বলতে হবে যেটাকে বলা হচ্ছে proofs for the existence of God. Descartes প্রধানত দুটো যুক্তি দিয়ে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করেছে। একটা হচ্ছে কারণতত্ত্বমূলক প্রমাণ, যেটাকে বলা হচ্ছে কজালিটি কসমোলজিক্যাল আর্গুমেন্ট। ডেকার্ত প্রথমে সংশয় প্রয়োগ করেছিলেন, যেটাকে হচ্ছে মেথডিক ডাউট, তিনি সেটাকে প্রয়োগ করেছিলেন এবং কেবল তিনি নিজের অস্তিত্ব, অর্থাৎ আমি চিন্তা করি অতএব আমি আছি, কোজিটো এরগো সুম সম্পর্কে তিনি নিশ্চিত হয়েছিলেন। অর্থাৎ নিজের আমি যেহেতু আছি, আমি চিন্তা করছি, তাই আমার অস্তিত্ব কেউ অস্বীকার করতে পারবে না, সেইটা কিন্তু তিনি প্রথমেই তিনি নিজের অস্তিত্ব প্রমাণ করেছিলেন। এর